আপনার যদি জায়গা কম থাকে কিংবা জায়গা বেশি থাকে, অবশ্যই লাগান কোটি টাকার গাছ শ্বেতচন্দন কিংবা লাল চন্দন। অনেকে হয়তো ভাবছেন শ্বেতচন্দন লাল চন্দন লাগিয়ে পুলিশে ঝামেলা হবে না তো, আইনি কোনো জটিলতায় পড়বো না তো বন্ধু? একদম না। সরকার, কেন্দ্রীয় সরকার আপনার বাড়িতে গাছ পৌঁছে দেবে বন্ধু। আপনি কোনো রকম ভয় না পেয়ে অবশ্যই আজ থেকেই শুরু করে দিন। 10টা নয়, অন্তত একটা লাগান আপনার বাড়িতে লাল চন্দন কিংবা শ্বেতচন্দন। সরকারিভাবে কিভাবে আপনি চন্দন গাছ বাড়ি বসে পাবেন, কিভাবে আপনি সরকারিভাবে ট্রেনিং নিতে পারেন কিংবা তাদের পরামর্শ নিতে পারেন, একেবারে ফোন নম্বর, অ্যাড্রেস, ভাবে কিভাবে লাগাতে পারবেন আজকের ভিডিওতে জলের মতো পরিষ্কার হয়ে যাবে বন্ধু। তাই এখনো সময় আছে, সময় নষ্ট না করে আপনি লাগিয়ে ফেলুন বন্ধু এই কোটি টাকার গাছ। সর্বপ্রথম আমাদের জানতে হবে চন্দন দুই প্রকার, লাল চন্দন, শ্বেত চন্দন। আমাদের মধ্যে একটা ধারণা চন্দন গাছ লাগালে বহু বছর অপেক্ষা করতে হবে। এখন বিজ্ঞানের যুগ, বিজ্ঞানের দৌলতে আপনি 12 থেকে 15 বছরে লক্ষ লক্ষ টাকা রিটার্ন পাবেন। অতীতে দেখা গেছে চন্দন গাছ চাষের ওপরে সরকারি একটা নিষেধাজ্ঞা ছিল। বর্তমানে ভারতবর্ষের বাজার, বিদেশের বাজারে চন্দন গাছের চাহিদা দীর্ঘদিন বেড়ে চলার জন্য কেন্দ্রীয় সরকার থেকে সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা মানুষের হাতে চন্দন গাছ তুলে দেবে এবং নির্ভয়ে আপনারা সেই গাছ লাগিয়ে আপনি ভবিষ্যতে বিক্রিও করতে পারবেন বন্ধু। এতে আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা যেমন উন্নতি হবে, আমাদের প্রত্যেকটা পরিবার একটা অর্থনৈতিক রক্ষা কবচ পাবে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে বন্ধু। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। আপনি আগে সিদ্ধান্ত নিন, আপনি লাল চন্দন লাগাবেন না শ্বেত চন্দন লাগাবেন। চন্দন গাছ 100 বছর বাঁচে। 1 একর জমিতে, 1 একর মানে হচ্ছে প্রায় 3 বিঘা জমিতে আপনি 500-র বেশি গাছ লাগাতে পারবেন। তবে মনে রাখবেন, সাদা চন্দন কিন্তু আপনি অল্প সময়ের মধ্যে রিটার্ন পাবেন। লাল চন্দন লাগাতে গেলে আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে। একটি কৃষি বিভাগের তথ্য অনুযায়ী 1 একর জমিতে অর্থাৎ 3 বিঘা জমিতে কেউ যদি লাল চন্দন শ্বেত চন্দন লাগায়, 1 লক্ষ টাকা ব্যয় করলে 15 বছরে 4 থেকে 5 কোটি টাকা লাভ করা সম্ভব। শুনে অবাক হচ্ছেন? অবাক করে তথ্য বন্ধু। তাই দেরি না করে আজ থেকে প্রস্তুতি নিন আর আমাদের পুরো ভিডিওটা দেখুন। আপনি কিভাবে চারা নেবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে, কোনো রকম চিন্তা করবেন না, একেবারে কাগজপত্র সহ সরকারিভাবে আমরা পরপর সমস্ত প্রসেস আপনাদের দেখাবো। চন্দন সম্পর্কে কিছু তথ্য আপনারা জেনে নিন বন্ধু। আপনি যদি লাল চন্দন লাগান, আপনাকে 20 থেকে 25 বছর অপেক্ষা করতে হবে হার্ডউড হওয়ার জন্য। মনে রাখবেন, চন্দন গাছে হার্ডউড না হলে চন্দন গাছের কোনো দামই থাকে না।
লাল চন্দন লাগাতে গেলে যেমন আপনাকে সময়ের ওপর ভরসা করতে হবে, লাল চন্দনে সময় লাগে অনেক, আপনি সাদা চন্দনকে নির্বাচন করতে পারেন। তবে মনে রাখবেন, চন্দন হচ্ছে অর্ধ পরজীবী গাছ। অনেকে দেখি চন্দন গাছ লাগায়, কোনো সাপোর্ট গাছ দেয় না, অর্থাৎ পরজীবী গাছকে আপনাকে পাশে রাখতে হবে চন্দন গাছকে বড় করার জন্য। কি করবেন? মানি প্লান্ট আপনি গাছে জড়িয়ে দিন। এই অর্ধ পরজীবী গাছ যদি কোনো গাছকে অবলম্বন করে বেড়ে ওঠে, চন্দন গাছ তাড়াতাড়ি গুড়ি হবে, গাছ বৃদ্ধি পাবে। কারণ মনে রাখবেন, চন্দন গাছ অর্ধ পরজীবী বন্ধু। এবার চলে আসি পিএইচ। অনেকে প্রশ্ন করতে পারে, দাদা আমার বাড়ি বর্ধমান, কেউ বলতে পারে মেদিনীপুর, কেউ বলতে পারে দাদা আমার বাড়ি ঝাড়গ্রাম, চন্দন গাছ কি হবে? চন্দন গাছ হওয়ার জন্য সব থেকে যে বিষয়টা নির্ভর করে মাটির পিএইচ মাত্রা। সাদা চন্দনের জন্য পিএইচ লাগে 7.5, লাল চন্দনের জন্য পিএইচ লাগে 4.5 থেকে 6.5। পিএইচ মাপার একটা যন্ত্র থাকে, সেই যন্ত্র দিয়ে আমরা পিএইচ মেপে মাটিতে বলে দিই এই পিএইচ মাত্রা কত, অর্থাৎ মাটিটা ক্ষারীয় না আম্লিক। আপনার যন্ত্র কেনার কোনো প্রয়োজন নেই। আপনি যখন চন্দন গাছ লাগাবেন, আপনি যদি চুন আর ছাই ব্যবহার করতে পারেন, আপনার পিএইচ মাত্রা মাটির সঠিক হয়ে যাবে। তবে মনে রাখবেন, চুন কিন্তু আপনি 5 গ্রামের বেশি ব্যবহার করতে পারবেন না। ছাই দিতে হলে আপনাকে 10 গ্রাম দিতে হবে মাটির চারিদিকে, তাহলে কিন্তু মাটির পিএইচ মাত্রা সঠিক হয়ে যাবে, চন্দন গাছ কিন্তু সঠিকভাবে আপনার বেড়ে উঠবে বন্ধু। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানিয়ে রাখি, প্রুনিং অর্থাৎ ডাল ছাঁটাই। চন্দন গাছে ডাল ছাঁটাই না করলে আপনার কিন্তু গাছে গুড়ি কখনোই হবে না। সঠিকভাবে প্রুনিং করুন। চন্দন গাছ শীতকালে বৃদ্ধি হয় না, বর্ষাকালে ভালো বৃদ্ধি হয়। শীতের আগে আগে আপনি গাছে প্রুনিং করে দিন, অর্থাৎ শুকনো ডালগুলোকে কেটে দিন, তলার ডালগুলোকে কেটে দিন, শুকনো ডালগুলোকে কেটে ভালো করে ডালকে ছাঁটাই করুন। পুরনো ডালকে কেটে দিন, নিচের গুলো সজীব ভালো ডাল কিংবা কিশলয়কে কখনো আপনি কাটবেন না। ভালো একটা কাঁচি দিয়ে, কাঁচিটা ডেটল দিয়ে একটু পরিষ্কার করে আপনি গাছে ভালো করে প্রুনিং করুন। আপনার চন্দন গাছে 12 থেকে 15 বছরের মধ্যে বন্ধু গুঁড়ি হবে, হাডুর তৈরি হবে, সুন্দর সুগন্ধ ছাড়বে যদি আপনি সাদা চন্দন লাগান। লাল চন্দন বড় হতে টাইমও লাগে, খুব একটা সুগন্ধি অর্থাৎ গন্ধ ছাড়ে না, আপনি বুঝতেও পারবেন না লাল চন্দনে কখন হাডুর তৈরি হয়ে গেছে। তবে সাদা চন্দনের ক্ষেত্রে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার গাছটি বিক্রির উপযুক্ত হয়ে গেছে বন্ধু।
আপনারা যদি শিবপুর বি গার্ডেনে কখনো আসতে পারেন, অনেক লাল চন্দন এবং শ্বেত চন্দন দেখতে পারবেন। আসুন, দেখুন, বুঝুন। শিবপুর বি গার্ডেনে এসে যদি আপনি পর্যবেক্ষণ করেন, চন্দন সম্পর্কে অনেক কিছু আপনি জানতে পারবেন। এবার বিষয় হচ্ছে, যখন আপনি আসবেন ভালো করে প্রস্তুতি নিয়ে আসবেন বন্ধু, কারণ জলের যে ইউজ অ্যান্ড থ্রো প্লাস্টিক বোতলগুলো কিন্তু এখানে কোনো অ্যালাউ নেই। সোমবার বন্ধ, পুরোপুরি সোমবার বন্ধ থাকে, তাছাড়া সারা বছর খোলা থাকে। আপনি পরিদর্শন করে বুঝে বাড়ি গিয়ে তারপর আপনি গাছ লাগান, না হলে আপনাকে নির্ভর করতে হবে আমাদের ভিডিওর ওপর বন্ধু। চন্দন গাছকে যদি আপনি তাড়াতাড়ি বৃদ্ধি করতে চান, সঠিক খাবার আপনাকে দিতে হবে। একটা ফর্মুলা আছে চন্দন গাছের ফার্টিলাইজারের, CANPOM। CA অর্থাৎ ক্যালসিয়াম। আপনি জিপসাম দিতে পারেন গাছ পিছু 10 গ্রাম, যদি না থাকে আমি আগেই বলেছি চুনটা দিতে পারেন 5 গ্রাম প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, এর অধিক দেবেন না। চুন দিলে কি হবে, মাটির পিএইচ মাত্রা যেমন সঠিক থাকবে, গাছ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে যাবে। 2 নম্বর এন অর্থাৎ নাইট্রোজেন। নাইট্রোজেনের জন্য আপনি ইউরিয়া দিতে পারেন। আপনি ইউরিয়া বাজার থেকে কিনে এনে গাছে দিতে পারেন। কতটা দেবেন, গাছ যদি আপনার খুব বড় হয়ে যায় 100 গ্রাম, আর যদি গাছ আপনার 5 বছরের নিচে হয় 50 গ্রাম, তার অধিক দেওয়া কোনো প্রয়োজন নেই। এটা কেমিক্যাল ফার্টিলাইজার, অল্প দিলেই হবে। এবার চলে আসি আমি পি অর্থাৎ ফসফরাস। ফসফরাসের জন্য আপনি ডিএপি দিতে পারেন। ডিএপির 40 থেকে 50টা দানা, যদি বড় গাছ হয়, ছোট 5 বছরের নিচে গাছ হলে 20টা দানা দিলেই যথেষ্ট বন্ধু। ওএম অর্থাৎ জৈব উপাদান। জৈব উপাদানের জন্য আপনাদের চিন্তা করতে হবে না বন্ধু, আপনার মাটির মধ্যেই প্রচুর পরিমাণে জৈব উপাদান থাকে। তবে যদি মনে করেন আপনার বাগানের যে পাতাগুলো থাকে সেগুলো পচিয়ে আপনি দিতে পারেন, এতে আপনার জৈব উপাদানটা বৃদ্ধি পাবে। যদি কোনো বন্ধু চান যে আমি কেমিক্যাল ফার্টিলাইজার দেব না, অর্থাৎ CANPOMটা ফলো করব, এই ফর্মুলাটা অর্গানিক ভাবে, তাহলে আপনি কি দেবেন? 1 কেজি ভার্মি, 500 গ্রাম সর্ষের খোল, 10 গ্রাম চুন ভালো করে মিশিয়ে গাছে দিয়ে দিন, চন্দন গাছে। CANPOM সমস্ত উপাদান ফর্মুলা সহ পেয়ে যাবে। বর্ষাকালে সর্ষের খোলটা দেবেন না, একটু অ্যাভয়েড করবেন বন্ধু। অনেকে একটা কুসংস্কার থাকে, চন্দন গাছ লাগালে বাড়িতে নাকি সাপ আসে। এটা অবৈজ্ঞানিক, এর কোনো বিজ্ঞানসম্মত প্রমাণ নেই, তাই এই কথাটা মাথা থেকে আপনি ভুলে যান। 2 নম্বর কথা, আমাদের আপনার পাড়ার প্রতিবেশীরা ভয় দেখাবে চন্দন গাছ লাগালে পুলিশ আসবে, জেল হবে, জরিমানা হবে। কিচ্ছু হবে না। অনেকে চন্দন গাছ চেনেই না, আপনি তাদের বলবেন না এটা চন্দন গাছ, হাজার জনের মধ্যে একজনও চিনতে পারবেন না কোনটা চন্দন, লাল চন্দন, কোনটা শ্বেত চন্দন। আমি 100% নিশ্চিত বন্ধু। চুপি সারে লাগিয়ে রাখুন, যদি তারা খবর পায়, পুলিশ আসুক না আসুক, চোর আপনার বাড়িতে কিন্তু আসবে, কেটে নিয়ে চলে যাবে। আপনার এত বছরের খাটনি, পরিশ্রম সবকিছু জলে যাবে বন্ধু। তাই গাছ লাগান শ্বেত চন্দন, লাল চন্দন চুপি সারে, কিন্তু সরকারিভাবে আইনত সরকারিভাবে রেজিস্ট্রেশন করে সরকার থেকে আপনি বীজ কিংবা চারা নিয়ে তবেই গাছ লাগান। কোথা থেকে পাবেন? দেখুন, Institute of Wood Research and Technology, অর্থাৎ iwst.icfre.gov.in, এটা ব্যাঙ্গালোরে অবস্থিত। তো অনেকে প্রশ্ন করতে পারে, দাদা ব্যাঙ্গালোর থেকে চারা আনবো কি করে? পুরোপুরি অনলাইনে কয়েকদিনের মধ্যে আপনার বাড়িতে চলে আসবে বন্ধু। এই ইনস্টিটিউটে আপনাকে ট্রেনিং দেওয়া হবে, পড়ানো হয়। আপনি যদি মনে করেন ফোন করে কোনো পরামর্শ নেবেন, নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। অ্যাড্রেস কি? 18th cross road, অর্থাৎ 18তম cross road, Malleswaram, Bengaluru, Karnataka. Phone number, দুটো ফোন নম্বর আমি আপনাদের বলে দেব। ফোন করে যে আপনি কোনো সুরাহা হতে পারে, যদি আপনার ভাগ্য ভালো থাকে ফোনে আপনি পরামর্শ করতে পারেন। তবে এদের সাইট যেটা, এই সাইটে গিয়ে আপনি যদি সার্চ করেন তাদের পরামর্শ সব কিছু এখানে দেওয়া আছে। আপনি এদের ভিডিও কিংবা এদের বার্তাগুলো যদি দেখেন, এদের সাইটে গিয়ে যদি আপনি এগুলো দেখেন, আপনি নিজেও কিন্তু খুব অভিজ্ঞতা সঞ্চয় করবেন চন্দন গাছের ওপরে বন্ধু। এদের ফোন নম্বর হচ্ছে 08023341731। আর একটা ফোন নম্বর 08022190101। এই দুটো ফোন নম্বর। এবার বিষয় হচ্ছে আপনি ওখান থেকে আনবেন কি করে? আপনি এদের সাইটে যাবেন, আপনি ওখান থেকে চারা না নিয়ে বীজ নেবেন। বীজ নিলে কি হবে, আপনার দাম কম পড়বে, এবং চারা আনলে কি হবে, আপনার চারাটা এনে লাগাতে গেলে অত দূর থেকে চারা যখন আসবে আপনার চারাটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বীজ একেবারে কম পয়সায় পেয়ে যাবেন, কাগজপত্র সহ আপনার বাড়িতে চলে আসবে। এবার বীজটা নিয়ে আপনি করবেন কি, আপনাকে চারা বার করতে হবে। হোক হালকা মাটি, কোকোপিট হোক, আপনি তার মধ্যে দিয়ে একটু আর্দ্র ছায়া জায়গায় রেখে দেবেন বন্ধু। কয়েকদিনের পর দেখবেন আপনার বীজ থেকে অঙ্কুরিত হবে। এদের বীজ খুব ভালো, 100% অঙ্কুরিত হবে যদি আপনি সঠিকভাবে করতে পারেন। এরপর ওই বীজ থেকে আপনি চারা যখন তৈরি করবেন, অর্থাৎ 6 ইঞ্চি যখন হয়ে যাবে, চারাগুলোকে আপনি একটা টবে প্রতিস্থাপন করবেন। তার আগে চারাটা তুলে একটু ছত্রাকনাশকের মধ্যে ডুবিয়ে রাখবেন, ছোট একটা টবে আপনি প্রতিস্থাপন করুন। এই চন্দন গাছ যখন 2.5 ফুট হয়ে যাবে, এটা আপনি আপনার জমিতে বলুন, আপনার বাড়ির উঠোন বলুন, আপনি আপনার যে কোনো জায়গাতে ভালো করে প্রতিস্থাপন করুন। তার আগে ভালো করে গর্ত করে রাখুন, 1 ফুট মতো গর্ত করে সেখানে খাবার দিয়ে রাখুন, যাতে প্রাথমিক অবস্থায় আপনাকে 6 মাস কোনো খাবার দিতে না হয়।
কিভাবে গাছ লাগাতে হয়, প্রতিস্থাপন করতে হয়, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম বন্ধু, সেই মতো আপনি গাছটা লাগান। তারপর অপেক্ষা করুন 12 থেকে 15 বছর। যদি আপনি শ্বেতচন্দন লাগান, লাল চন্দন লাগালে কমপক্ষে 20 বছর আপনাকে অপেক্ষা করতে হবে বন্ধু। ভয় কাটিয়ে ফেলুন, নিজে জানুন, সাইডে যান, কেন্দ্রীয় সরকারের মতামত আজকে কি চন্দন গাছ নিয়ে, তাদের রিপোর্টগুলো দেখুন, তারপর আপনি বিশ্বাস করবেন। কারোর প্ররোচনায় পা দেবেন না, কোনো নার্সারির গল্প কথা শুনবেন না, নিজে কিনবেন সরকারিভাবে গাছ, চারা কিনবেন, বীজ কিনবেন, যাই কিনুন না কেন, সিদ্ধান্ত নিজে নেবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন। আর আমরা আমাদের সঠিক সিদ্ধান্ত আপনাদের কাছে পৌঁছে দেব বন্ধু। শিবপুর বি গার্ডেনে যেমন প্রথমে বলেছিলাম, আসলেও আসতে পারেন, সেখানে দেখে যেতে পারেন কি করে চন্দন গাছ লাগানো হয়, পরিচর্যা করা হয়, আপনার একটা প্রাথমিক ধারণা আসতে পারে। আর আমরা আপনাদের পাশে আছি বন্ধু। দেখুন, লোভ দেখানো নয়, আমরা কি বলুন, এই কোটি কোটি টাকার লোভ আপনাদের দেখায়, কেন দেখায়? আপনাদের জন্য, পরিবেশের জন্য, সবার ভালো হবে বন্ধু। এই রকম লোভ হোক না কেন ভালো, এই লোভ থাকা ভালো, যাতে পরিবেশ ভালো হবে। আমার পরিবেশ ভালো হলে আমার পরিবার ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের পরবর্তী প্রজন্ম ভালো থাকবে বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যেমন চন্দন গাছ কিনছেন, রাজ্য সরকারেও এরকম অনেক সংস্থা আছে আপনার বাড়িতে গাছ পৌঁছে দেবে একেবারে ফ্রি অফ কস্ট। তা নিয়েও আমরা ভিডিও করব ভবিষ্যতে। শুধু আমাদের পাশে থাকুন। আমরা যে একটা মহৎ কাজে লিপ্ত হয়েছি পরিবেশকে রক্ষা করার জন্য, আপনারা সামিল হন বন্ধু, প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি, যেখানে শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ, আর পরবর্তী প্রজন্মের জন্য আমরা রেখে যাব একটা সুন্দর পৃথিবী বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।